আজকের এই ভিডিওতে আপনাদের এমনই একটি প্রোডাক্টের ব্যবসা দেখাবো যে প্রোডাক্টটি আমাদের ভারতবর্ষের এমন কোনো রাজ্য নেই যে এটাকে মানুষ পছন্দ করে না। কিন্তু কথা হলো, এই প্রোডাক্ট আগে হাতে তৈরি করা হতো, বর্তমান সময়েও অনেক জায়গায় হাতে তৈরি করা হচ্ছে, কিন্তু এর জন্য সময় লাগে প্রচুর পরিমাণে। তো আর হাতে নয়, এবার চলে এসেছে নতুন যুগের নতুন টেকনোলজির machine. মেশিনের মাধ্যমেই তৈরি হচ্ছে এই প্রোডাক্ট। কি করে এই প্রোডাক্ট তৈরি করবেন তার লাইভ ডেমো আজকে আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন। তো এই নতুন টেকনোলজির মেশিনের মাধ্যমে কি করে আপনারা এই প্রোডাক্ট তৈরি করবেন এবং ব্যবসাটি কি করে করবেন সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই কোম্পানি থেকে আমাদের সাথে আজ রয়েছেন এই কোম্পানিরই অনার। এই কোম্পানির অনারের মুখ থেকে আপনারা আজকে ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমার নাম সন্দীপ পাল, আর আমাদের প্রতিষ্ঠানের নাম মাওয়া machine ইন্ডিয়া।
তো আপনাদের এই মাওয়া machine ইন্ডিয়ার অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের অ্যাড্রেস অ্যাকচুয়ালি কলকাতার একদম বুকেই আমাদের অফিস আছে, মানে মাওয়া machine ইন্ডিয়া কলকাতার কেষ্টপুরে অবস্থিত। আপনি এয়ারপোর্ট থেকে আসুন পাঁচ সাত মিনিটের রাস্তা, আপনি শিয়ালদা স্টেশন থেকে আসুন বা হাওড়া স্টেশন থেকে আসুন, আধা ঘন্টার থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনি আমাদের অফিসে এসে যেতে পারেন লোকাল বাসের মাধ্যমে।
তো স্যার, এই ভিডিওর মধ্য দিয়ে দর্শকদের কি দেখাতে চলেছেন বা কি business সম্বন্ধে বলতে চলেছেন?
যেভাবে দেখেছেন একটা মানে অ্যাকচুয়ালি একটা অকেশনের অকেশনই চলছে সব দিক দিয়ে। আমাদের বাঙালির যে যেটা সিস্টেম মানে ইসে আছে, বারো বারো মাসই কোনো না কোনো ধরনের উৎসব চলতে থাকে। তো উৎসবে চলার মতনই এক রকমের প্রোডাক্ট নিয়ে আমরা আজকে এসেছি, সেটা আমরা আপনাদেরকে দেখাবো ভিতরে গিয়ে। চলুন আসুন, ভিতরে আসুন, ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাই। সো এই হলো সেই machine, আপনারা দেখতে পারেন। এইটা হলো গিয়ে আমাদের laddu making machine, যে yes, exactly, laddu making machine, যেটা আমাদের প্রত্যেকটা উৎসবের মধ্যে দরকার হয়।
Laddu making machine?
আর laddu ছাড়া উৎসব আমার মনে হয় কমপ্লিট, যে কোনো পুজোয় আমার মনে হয় কমপ্লিট। সো এই মেশিনে আপনি laddu বানাতে পারবেন অবভিয়াসলি, সেটা বুন্দির laddu হোক বা নারিকেলের laddu হোক বা আপনি তিলের laddu হোক, যে কোনো ধরনের laddu ই হোক না, মানে ক্ষীরের laddu হোক, এই মেশিনে আপনি একদম নিঃসন্দেহে আপনি বানাতে পারবেন।
তো স্যার, মেশিনটি সম্বন্ধে ডিটেলস একটু বলে দিন।
দেখুন, মেশিনের লেংথ আপনি বুঝতে পারছেন, মোটামুটি আপনার ধরুন ওই সাড়ে তিন ফুটের মতো লম্বা হবে মেশিনের লেংথ, এক দেড় ফুটের মতো আপনার চওড়া হবে, আর হাইট হবে মোটামুটি প্রায় চার ফুট আসে, চার ফুটের আশেপাশে, ঠিক আছে। এই মেশিনের মধ্যে আপনি যেই সাইজের laddu বলবেন সেই সাইজের laddu র আমরা ডাইস রেডি করে দিব। একটা ডাইস যদি রেডি করি আমি মোটামুটি তিনটে সাইজ তো ইজিলি বের করা যায়, অল্প ছোট অল্প বড়। ধরুন আপনি বললেন আমাকে যে আপনার laddu র সাইজের ডায়ামিটার আপনার থার্টি এম এম, সো আমি থার্টি এম এম আপনাকে করে দেবো, সেটাতে আপনি twenty eight M M twenty seven M M মাল বের করতে চাইলে বের করতে পারবেন, সেই জায়গায় আপনি থার্টি টু থার্টি থ্রি বের করতে চাইলেও সে বের করতে পারবেন। মানে আমি বলতে চাইছি যে পাঁচ টাকার laddu আশেপাশের সাইজ আপনি সব কিছু করতে পারবেন। বাট আপনি যদি মনে করুন যে দু টাকার laddu করবেন আবার পাঁচ টাকার laddu করবেন, সেটা একই জিনিসে হবে না। সেটার জন্য আপনার ডাইস আলাদাভাবে নিতে হবে অ্যান্ড রোলারটাও আলাদাভাবে নিতে হবে। এই রোলারটা ঘুরবে, আমরা সব পুরোটাই আপনার ডেমো।
মানে এটাই ডাইস রয়েছে, এটাই কি ডাইস?
হ্যাঁ, এইটাতে এই যে একটা ডাইস আমরা রেডি করে, এটাতে পুরো একটা কমপ্লিট machine আছে, এটাতে আপনার থার্টি টু এম এম এর ডাইস লাগানো আছে। আমরা laddu বের করে আপনাকে দেখিয়ে দিব। এই মেশিনটা চালানোর জন্য যেটা সবচেয়ে বেশি মেইন ইম্পর্টেন্ট পার্ট হলো গিয়ে এই মেশিনটা চলে হলো গিয়ে নিউমেটিক সিস্টেমে। তো নিউমেটিক সিলিন্ডার ইউজ চালানোর জন্য আমাদের এই কম্প্রেসারের দরকার পড়বে। মেশিনের সেট আপের সাথে আপনাকে কম্প্রেসার দিয়েও আপনি machine নিতে পারেন, কম্প্রেসার ছাড়াও আপনি machine নিতে পারেন। আর তাছাড়া হলে আপনি দেখতে পারেন পুরো মেশিনটাই স্টিলের তৈরি করা, মানে কোয়ালিটির মধ্যে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজেশন আমরা করিনি machine বানানোর জন্য। এই machine এখানে হবে, এই মেশিনটা পুরোপুরি প্যানেল সিস্টেমে চাল চলবে। যেন এখানে এখানে আপনি সিস্টেমটা দেখাতে পারেন আমাদের দর্শকদেরকে। এটা একটা আছে যেই machine যেই কাজ যেই সুইচটা কাজ করবে পুরো মেশিনটাকে চালু করবে, আর আরেকটা সুইচ আছে যেই সুইচের মাধ্যমে আমাদের নিউমেটিক সিলিন্ডারটা কাজ করবে, মানে কাটিং শুরু করে দেবে। কাটিং শুরু করলে পরে আপনি এখানের মধ্যে আবার সেম কাউন্টার দেওয়া আছে, আপনি দেখতে পারবেন আপনার আলটিমেটলি কতটা laddu আপনি এই মেশিনের থেকে আপনি বের করছেন কন্টিনিউয়াসলি, সেটা দেখতে পারবেন আপনি।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করবো এই মেশিনের মাধ্যমে দর্শকদের যদি একটু laddu তৈরি করে দেখান।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি আপনাকে আজকে ডাকার মেইন রিজনটাই হলো আমরা দর্শকদের কাছে পুরো ট্রান্সপারেন্সি আনবো অ্যান্ড প্রত্যেকটা জিনিসের মধ্যে যে যাই আমরা মানে কি মেশিনের আমরা যতগুলো machine আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা আপনার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মেশিনেই আমরা ডেমো করেও দেখাবো কাস্টমারদেরকে। সো এটাতে আমরা এখন কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য বুন্দির laddu বের করবো, আমরা যে মতিচুর laddu হয় সেই লাড্ডুটাই আমরা এই মেশিনের মধ্যে বের করে দেখাবো আপনাদেরকে। তো ডেমো দেখানোর জন্য আমাদের machine পুরো রেডি, কম্প্রেসারের সাথে কানেক্টেড করা হয়ে গেছে পুরো মেশিনকে, এটাতে হাওয়া ভর্তি অ্যান্ড আমার কাছে র মেটেরিয়ালও ভর্তি। আমি এখান থেকে পুরোপুরি চালু করব, আমি সেটাও দেখাবো আপনাদেরকে। প্রথমে র মেটেরিয়ালটা দেখিয়ে দিয়ে আমরা বুন্দির machine করবো, বুন্দির কাজ laddu যেহেতু বানাবো, বুঁদে আছে এখানে, তো বুঁদের বানানোর জন্য আমাদের কাছ থেকে আপনি machine পেয়ে যাবেন। সেই machine যেভাবে আপনি অর্ডার দেবেন সেভাবে রেডি হবে, একদম মিনিমাম কস্টিংয়ের মধ্যে আমরা সেটাও করে দিই। তা একদম একদম বুঁদে বানানোর জন্য অবভিয়াসলি অনেকে আছে হাতে করে ঝাঁঝি আতা ঝাঁঝরি দিয়ে করে, আর কেউ আছে মেশিনে করে।
মানে বোধের জন্য আলাদা machine প্রয়োজন হবে।
তো আজকাল তো সব অ্যাডভান্স হয়ে গেছে, যদি laddu যেহেতু মেশিনে বেরোচ্ছে তো বুঁদেও মেশিনে বেরোবে। তো আপনি যদি চান যে হাতে বানানো বুঁদে দিয়ে করবেন তাহলে সেটাও পসিবল অবভিয়াসলি। তো আমি সেটা আপনাকে দেখিয়ে দিই। এই আমি এখন machine চালু করলাম। machine চালু করার অবস্থায় দেখুন মেশিনটা এইভাবে রানিং হবে অ্যান্ড তার সাথে সাথে এখানে স্ক্রুটাও আপনার কন্টিনিউয়াসলি রান হয়ে যাচ্ছে। কিন্তু এখন আমার মেইন নেক্সট কাজ যেটা থাকবে সেটা হলো গিয়ে এই যে নিউমেটিকটা যেটা আছে এটাকে অন করা। এটাকে অন করার জন্য আমার এই মেশিনের নেক্সট সুইচটা অন করলাম অ্যান্ড র মেটেরিয়ালসটা আমি ঢাললাম। র মেটেরিয়ালসটা ঢেলে দাও। যেহেতু ডেমো পারপাসে করছি তো একদম মিনিমামই র মেটেরিয়াল আমাদের কাছে ম্যানেজ করতে পেরেছি আমি মেটেরিয়াল দেখানোর জন্য।
প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে না আপনার মন খারাপ হবে আর নাই আপনার কাস্টমারের। আপনিও যাকে দিবেন ও laddu দেখে বলবে যে না, laddu সবগুলো perfect size and perfect round হয়ে বেরোচ্ছে। ম্যাটেরিয়াল যদি বেশি থাকে তাহলে অবভিয়াসলি একটার পর একটা কন্টিনিউয়াসলি বের করে যাবে, কেন কি এই মেশিনের ক্ষমতা কিন্তু অনেক বেশি। এই মেশিনে আপনি ঘন্টায় না হলেও কমসে কম আপনি তিন হাজারের উপরে আপনি laddu বের করতে পারবেন এই machine। তো এক এক ঘন্টায় তিন হাজার আমি মিনিমাম বললাম আপনাকে, আমি ডিপেন্ড করে আপনি কিসের laddu বানাচ্ছেন বা কি সাইজের বানাচ্ছেন বা আছে না কাস্টমারের কি রিকোয়ারমেন্ট আছে সেটার উপরে, কিন্তু মিনিমাম আমি তিন হাজার বললাম যে তিন হাজার laddu মিনিমাম আপনার বেরোবে বড় laddu যদি বানান।
ঘন্টা তিন হাজার?
আর ছোটো laddu বানান সাত আট হাজার laddu আপনার তৈরি হয়ে যাবে এক ঘন্টায়, যেটা একটা মানুষের দ্বারা বানানো ইম্পসিবল, নেক্সট টু ইম্পসিবল আমি বলবো। অ্যাকচুয়ালি এই যে এই যে জিনিসটা আছে লাড্ডুর সাইজ অ্যাডজাস্ট করা যায়, এই আমরা অ্যাডজাস্ট করেছি, আমি আপনাকে দেখাবো, এই লাড্ডুটা দেখাবো বেরোচ্ছে যে, দেখুন একদম প্রপার, একদম যেই সাইজের দরকার সেই সাইজেরই আমরা করছি। আমরা সেটা আরেকবার আমরা করে দেখাবো। কাইন্ডলি পুরো একদম স্টার্টিং থেকে দেখাবেন আমাদের দর্শকদেরকে কীভাবে রান হয়ে বেরোচ্ছে। এই লাড্ডুটা আমি হাতে নেই, এই দেখুন, এর থেকে গোল laddu আর কি হয় আপনি বলুন। প্রত্যেকটা লাড্ডুর কোয়ালিটি আপনি কাস্টমারকে দেখিয়ে দিন, আমাদের দর্শকদের ভালো করে দেখিয়ে দিন।
আচ্ছা স্যার, machine জিনিস, এই machine কিনেই কিন্তু কেউ মানে laddu তৈরি করতে পারবে না, সাথে সাথে শেখার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে।
হুম হুম
তো আপনারা কি টেকনিশিয়ান সাপোর্ট দেবেন, শিখিয়ে দেবেন?
অবভিয়াসলি অবভিয়াসলি যদি কাস্টমার ডাইরেক্টলি আসে যদি এখানে, তাহলে পুরো ডেমোই দেখে নিয়ে যেতে হবে ওনার মেশিনে। আর তাছাড়া যদি মনে করেন যে না ওনার এখানে কারোর ভিজিট চাই, কাউকে পাঠাতে হবে টেকনিশিয়ান, তো অবভিয়াসলি একটা মিনিমাম চার্জ নিব আমরা, আর তার টেকনিশিয়ান পাঠিয়ে আমরা পুরোটাই সেট আপ আমরা ওনাকে করিয়ে দেখিয়ে ইসে করে দিয়ে দেবো, ট্রেনিং দিয়ে দিব পুরো ভালো করে।
তো আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো দিয়েছেন?
machine কোথায় দিয়েছি যদি আপনি জিজ্ঞেস করেন, machine আমাদের এটা পুরো প্যান ইন্ডিয়াতে গেছে। যেরকম আমি সবসময় বলি, আমাদের পুরো north east zone, West Bengal, east zone, পুরো মানে যেরকম উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সবগুলোতেই গেছে। তাছাড়াও আমাদের বাংলাদেশে, নেপালে প্রচুর machine যায় এই laddu machine.
আচ্ছা স্যার, এই machine নিয়ে কারা কারা ব্যবসাটি করতে পারে?
এই machine নিয়ে দেখুন নর্মালি মিষ্টির দোকানে যারা, যাদের মিষ্টির কারখানা থাকে ওরা নিয়ে যায় অবভিয়াসলি। তার সাথে সাথে because আমাদের শুধু এটা নয় রেঞ্জে, আমরা নেক্সট ভিডিওতে আবার আসবো রসগোল্লা machine নিয়ে বা বরফি, কাজু বরফি machine নিয়ে, বিভিন্ন ধরনের ডিজাইনের গোল আকৃতির যেগুলো মিষ্টি হয় সেই মিষ্টির machine নিয়ে। কারণ কি অনেক রকমের machine আমরা রেডি করে থাকি, এগুলো আস্তে আস্তে আমরা ভিডিওতে, আপনার ভিডিওতে আমরা চ্যানেলে আসবো আমরা এগুলো নিয়ে। তো তার জন্য আপনার চ্যানেলকে অবভিয়াসলি ফলো করে রাখতে হবে। আর তাছাড়া আমি যদি বলি যদি যে এই machine মিষ্টির দোকানের মানুষ ওরা নেয়, তাছাড়া যারা ওই ধরুন আজকের দিনে দেখবেন laddu দেখবেন পান, পানের দোকানে, সব রকমের দোকানে মানে কি laddu টা আপনি মুদিখানার দোকানে গেলেও laddu টা পাবেন আপনি। সেই laddu স্পেশালি সেই laddu র ব্যবসা করার জন্য মানুষ এই মেশিনটা নিয়ে যায়, শুধু laddu র ব্যবসা করার জন্য। তো যদি মনে করুন যে মিনিমাম কস্টিংয়ের মধ্যে, মিনিমাম বাজেটের মধ্যে একটা সেট আপ আপনি রেডি করবেন, যেই সেট আপের মাধ্যমে আপনি মানে কি ভালো একটা অর্জন করতে পারবেন, তো এটা একটা মানে খুব খুবই ভালো বড় একটা অপশন আমি বলবো। তো ভাগ্যবশত অ্যাকচুয়ালি আজকে এই মেশিনের ডেমো করার সময় আমাদের ক্লায়েন্টও এসেছেন একজন, যে উনি অনেকটা আগেই মেশিনে অর্ডার দিয়েছিলেন, কিন্তু কিছু কারণবশত কিছুদিন লেট হয়েছে মেশিনের ডেলিভারি দিতে। অনেস্টলি আমাদেরও, আমাদেরই দোষ ছিল, কিছুদিন লেট হয়েছে, টেকনিশিয়ান প্রবলেম, অনেক রকম অনেক প্রবলেম থাকে অ্যাকচুয়ালি অনেক সময়। সো ওইগুলো বেরিয়ার, ওই বেরিয়ারগুলো পার করে আমাদেরকে ডিল করতে হয়। সো দাদা বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি আমাদের প্রবলেমটা, আর উনি তাই আজকে এসেছেন ডেলিভারি নিতে। তো বাকি দাদাকে আমি জিজ্ঞেস মানে বলতে চাইবো, কিছু যদি বলতে পারো দাদা, কীরকম কী লেগেছে?
machine দেখে ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগেরবার এসেছিলাম, দেখলাম, ভালোই লেগেছে machine.
আচ্ছা, মার্কেটে তো আরও কোম্পানি রয়েছে, কেন আপনি এই কোম্পানি থেকে নিচ্ছেন machine?
আমরা দুটো তিনটে কোম্পানিতে সার্ভে করলাম, তারপর দেখলাম যে এইখানে দামটাও ঠিক অ্যাডজাস্টেবেল আছে আর মেশিনের কোয়ালিটিও দেখছি ভালো, সুন্দর, সেই জন্য এইখানেই।
এই কোম্পানি থেকে যে machine নিয়েছেন, কোম্পানির ব্যবহার ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো অর্ডার করে আজকে machine নিতে এসেছি, আজকে নেবো, আজকে ডেলিভারি ডেট।
কোনো রকম অসুবিধা হয়নি তো?
আপাতত এখনও কোনো অসুবিধা হয়নি।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনাদের এই laddu মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
দেখুন, প্রত্যেকটা মেশিনে আমরা ব্র্যান্ডেড মোটর ইউজ করে থাকি, যে মোটরের মধ্যে আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন ডাইরেক্টলি। আর বাকি মেশিনের মধ্যে দেখুন স্টিলের machine, এটাতে এমন কোনো ধরনের ওয়ারেন্টি দেওয়ার কিছু নেই, সার্ভিস আমাদের থেকে আপনি সবসময় পেয়ে যাবেন। এক বছরের আপনি ওয়ারেন্টি সেই মোটরের মধ্যে পাবেন, আর ইলেকট্রিক্স পার্টে, ইলেকট্রনিক্স পার্টের মধ্যে পাবেন, স্পেয়ার পার্টসের মধ্যে পাবেন আপনি।
আর machine জিনিস নষ্ট হতেই পারে গ্যারান্টি ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পর, তো পার্টসগুলো পাওয়া যাবে তো আপনাদের কাছে?
অবভিয়াসলি যে কোনো সময় আপনি আপনি মানে মেশিনের প্রত্যেকটা পার্টসই আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে। এখন ডিপেন্ড করে আপনি ধরুন আপনি একটা ডিফারেন্ট সাইজের আপনি ডাইস নিয়ে গেছেন, রেগুলার সাইজ নয়, ডিফারেন্ট সাইজের, তো তা সেটার জন্য অল্প সময় নেবো আমরা, বাট পার্টস আপনি পেয়ে যাবেন এখান থেকে সবগুলো, সেটাই বলবো।
তো স্যার, মার্কেটে তো আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে machine নিতে?
আপনি নিচে দেওয়া নাম্বারে কল করুন, আপনি ম্যামের সাথে কথা বলুন, কথা বললেই আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে আসাটা কি ঠিক হবে কি ঠিক না। আমার মনে হয় কথাতেই আপনি মোটামুটি আপনি মানে বুঝতে পারবেন আমাদের এই ব্যাপারটা। তাছাড়া আপনি ভিডিও দেখেছেন, আমাদের ট্রায়াল দেখেছেন, মেশিনের কোয়ালিটি ভিডিওতে হলে কিছুটা হলে তো বোঝা যাবে, ভিডিওতে কোয়ালিটি বুঝতে পেরেছেন। আমাদের সার্ভিসটা আপনি নেক্সট ডে আফটার সেল আপনি দেখে নেবেন কি আছে না আছে। অ্যান্ড প্রাইসিংটা জানতে হলে অবভিয়াসলি ম্যামকে কল করুন, নাম্বারে কল করুন, আপনি প্রাইসিংও জানতে পারবেন। অ্যান্ড আশা করি কলকাতার চত্বরে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনাদেরকে আমাদের থেকে বেটার রেট কেউ দিতে পারবে না, সেটা আমি আপনাকে এসুরেন্স দিতে পারবো আমি এতটুকু। তো তার জন্যই আমাদের কাছে আসা অবভিয়াসলি স্যার। আর আসলেই যে নিতে হবে এরকমও কোনো কথা নেই, আপনি ফোনে ফোন করুন, কল করে আপনারা আসুন, ভিজিট করুন, machine দেখুন, স্যাটিসফ্যাকশন যদি পান আপনি ডেমো করে তবেই আমাদের machine নিয়ে যান। আমি বলবো না আপনাদেরকে যে আগেই machine মানে machine নিলেই ডেমো দেখবেন, সেরকম না। ডেমো দেখুন, স্যাটিসফ্যাকশন পাবেন তবে machine নিয়ে যান। সেটা আপনার মেশিনও নিতে পারেন, আর আপনি যেটা অফিসে থাকে সেই ধরনের মেশিনও নিতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই।
এই ব্যবসা শুরু করতে গিয়ে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
আর লাইসেন্স যেহেতু দেখুন ট্রেড লাইসেন্স আজকের দিনে তো যে কোনো ধরনের ব্যবসা করুন আপনার ট্রেড লাইসেন্স তো নিতেই হবে। সেটা আপনি লোকাল লোকাল মিউনিসিপ্যালিটি অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিসে আপনি পেয়ে যাবেন। তাছাড়া ফাসাইয়ের একটা লাইসেন্স চাই, সেই লাইসেন্সটা যদি আপনি বলুন তাহলে আমরা করে দিতে পারবো, তাছাড়া আপনি নিজেরা তো করতেই পারবেন।
স্যার, সর্বশেষ একটি প্রশ্ন আপনাকে, যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন ব্যবসা আসতে চাইছেন, মেশিনের machine কিনে ব্যবসা করার ইচ্ছা আছে কিন্তু ব্যবসার কিছু জানে না, তারা কি এই ব্যবসা আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 অবভিয়াসলি দেখুন, এটা হলো খাবারের খাবারের ব্যবসা, ঠিক আছে?
কি বলবেন তাদের উদ্দেশ্যে?
খাবারের ব্যবসা মানুষ যত জন্ম নেবে, যতদিন জন্ম নিতে থাকবে ততদিন খাবারের ব্যবসা চলতে থাকবে। আর এটা তো আপনি খারাপ খাবার বানাচ্ছেন না, ভালো জিনিস বানাচ্ছেন। আর এটা আমাদের চাহিদা আছে প্রচুর জায়গায়, এরকম কোনো জায়গা নেই যেখানে laddu চলে না, এরকম ইন্ডিয়াতে কোনো জায়গা নেই যেখানে laddu চলে না। তো আপনি নিঃসন্দেহে আপনি ব্যবসা শুরু করতে পারেন যদি আপনি মানে রিস্ক নিতে পারেন। ব্যবসা অবভিয়াসলি ব্যবসা মানে রিস্ক, তো এতটুকু তো রিস্ক নেওয়াই যায়।
তো স্যার, আপনাদের সাথে যদি machine কিনবার জন্য যোগাযোগ করতে চান, কি করে যোগাযোগ করবেন একটু বলে দেবেন।
সিম্পলি নাম্বারে কল করুন, আপনি রেসপন্স পাবেন প্রত্যেকটা ফোনের। অ্যান্ড আপনি সব কিছু জেনেও যেতে পারবেন যে কীভাবে আসা কি না, সব কিছু আপনি ওইভাবেই জানতে পারবেন, আপনি ইজিলি আসতে পারবেন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you so much. R thank you আমাদের দর্শকদের জন্য যে পুরো ভিডিওটা আপনারা দেখেছেন এত ধৈর্য ধরে। And thank you unique business idea চ্যানেলকে বলবো যে এখানে আসার জন্য আমার রিকোয়েস্ট মেনেছেন উনি, আর আমাদের ভিডিওগুলো ভালো করে তুলিয়ে ধরা হয়েছে আপনাদের সবাই সামনে।